প্রেম শুধু কাদায়, প্রেম যে ব্যথা পায়।
হাত সরা, ক্যামেরার ওখান দিয়ে।
পরে ছাতা
আর একটু করতে হবে, তারপর
ঘেমে গেলাম দেখ।
নারকল করছে।
মাথায় এখনই কোপটা আমার আঙুলে করতো,
এবারে কিন্তু সুন্দর হচ্ছে না। হ্যাঁ তখন হচ্ছে।
তখন উল্টো পাল্টা করে কেটে ফেলেছিলাম। নারকেল জীবনে প্রথম ভালোবাসার মতো নারকেলটা কাটছি আমি। লোকে যেমন জীবনে প্রথম এসেছে ভালোবাসা, করতে পারিস তোটা
কেমন?
যে পারছে না তাহলে একটু কেটে দিই।
আমি তো আরো পারবো না, তুমি দেখা।
বাবার জীবনে কোনোদিন নারকেল কাটিনি আমি,
তা আমি কেটেছি,
কোনোদিন দাও ধরিনি বাবার জীবনে। এই নারকেলটা যদি খারাপ হয়, খাবো বলে এত কষ্ট করে কাটলাম, হ্যাঁ খারাপ হলে আমার ঠাকুরের খোসা হয়ে যাবে।
খোসা হয়ে যায়।
আমার গ্যাস বেরিয়ে গেছে,
গ্যাস না গাছ।
গ্যাস।
আর এই গাছটা হতো আর কয়েকদিন পরে। এ বন্ধ কর, দে গানটা শুনে
হ্যাঁ এটা কোথা দিয়ে এসেছিলেন নারকেলটা?
ওই জায়গা পড়েছিল,
বললাম না ওখানে পড়েছিল।
দে, বন্ধ কর,
দাঁড়া ওইটা এখন কাটবো তো।
পরে আবার নারকেলটা পুরো কেটে নিই, তারপরে করিস কেন।
আর করতে হবে না।
পুরো কাটো না, কাটতে কাটতে ভিডিও
নারকেলটা কাটো না, অনেকটু বড় হয়ে যাবে, গান শুনি।
পে মানে যন্ত্রণা।
পরে আবার জুড়ে দেবে পুরো।
আরেকবার ও আরেকবার বলো,
আমার টাইগার দেখ, আমার টাইগার দেখ। বাবা দাঁড়া, আবার একটু পয় পরিষ্কার করে নি।
বলো আরেকবার শুনতে।
কি প্রথম আমার নারকেল কাটা, জীবনে প্রথম আমার।
আমি প্রথম
দিচ্ছি না কেটে, পারিনি আমি কাটতে পারিনি।
না।
এমা ফেটে গেছে মনে হয়, যেতে জল বেরোচ্ছে।
হ্যাঁ তখন ফেটে গেল না কট করে, তখন ফেটে গেল।
যদি নারকেলটা পচা হয় বল্টু তোরে দেখ, আমার এই খাটনির দাম তুই যদি না দিস,
গলা নারকেলটা ফেটে গেল তখন কট করে।
আমার এই খাটনির দাম যদি এই না দেখ জল আছে।
বলতে দে ফোনটা, গ্লাস নিয়ে আয়, যা যা
মানে যন্ত্রণা।
নিয়ে আয়,
একটু ভালো করে নি ভিডিও, যাও নিয়ে আসো।
নিয়ে আয়।
দাঁড়া, এটা আমি ঘষে ঘষে নি।
এখন আমার মম ভিডিও করছে না,
বাবা জীবনে প্রথম আমি নারকেল কাটলাম। শিগগির আমার মারে ফোন লাগা, আমার মারে বলতে হবে। নারকেলটা কি সুন্দর পরিষ্কার করে দিতে,
আর পরিষ্কার করতে হবে না, ভিতরে যদি পচা হয় না
তাই তো।
ফাটা হবে। জয় মা।
এই আদিক খেলে না, দেখ জীবনে প্রথম নারকেল ফাটালাম, জীবনে প্রথম হাতে নারকেল ফাটালাম, আর জীবনে প্রথম নারকেল কাটলাম, ছুললাম, খাবো প্রথম না।
জলটা ছেঁকে খেতে হবে না নাকি? না না,
নারকেলটা ভালো আছে।
জল ভালো আছে বলতাম।
আমি খাবো না, জলও খাবো নারকেল।
আরেকটু আরেকটু। এই মা, বালটা হাতের জিনিসটা ফেলে দিলে।
ধুতে হবে এটা।
ওই তো ধুয়ে।
নারকেলটা কি ভালো আছে?
ভালো আছে, কিন্তু ওই ইয়েটা হয়েছিল বলে কাটো একটুখানি, দাও না কামড়াও।
না, কামড়াবো কেন, কাটকে দিচ্ছি।
ওইটা উঠে গেছে।
দেখি এটা।
দেখুন।
আর কাউরে তেলাবো না। এ ধম্প, মাল লাগাবো কিন্তু। ছাড় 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 বলছি, ছাড় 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 না, ঠাস ঠাস করে মারবো। আর তুমি এখানে আসো, এখানে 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 এখানে, হ্যাঁ আসো আসো, এখানে এখানে আসো, এখানে এখানে ঢিপ দাও। তো মুখটা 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 মুখটাকে না, মুখটাকে না, কেন একটু ভূ চালাই, ভূ চালাই, ভূ ভূ। ধম্পুদা, তুমি ধম্পু? ও টাইগার, তুমি ধম্পু আমার? দেবো। ও বাবা, ফোঁস করে ওঠে একটু। হ্যাঁ, খা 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 না, খা খা খা। বন্ধ করে দিই, ফ্যান বন্ধ করে দিলাম, দিলাম বন্ধ করে দিলাম, দিয়েছি, বন্ধ করে দিয়েছি, পাখা বন্ধ করে দিয়েছি। তাই এই যে পাখাটা চলছে, ও দেখছে। হ্যাঁ, বন্ধ করে দিয়েছি। ও ধম্পু, বন্ধ করে দিয়েছি। বাপা বাপা, পড়ে যাবি, এদিকে আয় ধম্পি রে। এই ধম্পে, মাল লাগালাম তো আমি, এদিকে আয়, এদিকে আসো, পড়ে যাবে, আসো ধম্পু। ও ধম্পু, তাকাও তাকাও, এই যে এই ধম্পি, ধম্পি, এটা ধম্পি, এটা আমার ধম্পি, ধম্পি। আচ্ছা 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 আচ্ছা, ছুচুরি ছুচুরি ছুচুরি, বলে বাবারে ছুচুরি লাগবে, নাও নাও দিচ্ছি।
বাবা জোরে নিঃশ্বাস ছাড়তে হয় আমার ধম্পিটার। ধম্পি তখন ধম্পি তখন ধম্পি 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 ধম্পি। দেখি দেখি আপপ্পো দেখি দেখি দেখি, ছেকল ছেকল ছেকল, ছেকল খুলে দেবো? অদম্পি ছেকল খুলে দিলে চলে যাবে না তো? না থাক, আমি ভাত দেবো। কি কি ওখানে কি এত এত চুলকা চুলকা কেন, এত চুলকা চুলকা কেন? হুম, ধম্পি রে আমার ধম্পি তো, আমার ধম্পি তো কই? তুমি ধম্পি, এই যে এই যে এই যে তুমি আমার ধম্পি ধম্পি। নে বসেছি, হয়েছে হয়েছে, আমি ভাত দেবো। এই ছাড় ছাড়, আচ্ছা বসছি তো, বসছি তো। ধম্পি পাগলি, তুই ধম্পি পাগলি, তো পাগলি আমার, তো পাগলি, এ তো ধম্পি নম্পি ধম্পি। মজা লাগো, এত ছাঁচ করে ছাঁচ করে ছাঁচ করে মজা লাগো। ধম্পিটা ধম্পিটা ছাড়ো ছাড়ো ছাড়ো। আচ্ছা আচ্ছা সরো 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 সরো, আমি ভাতটাও দিয়ে আসি। ওই যে তোমার ন্যাকড়া নিয়ে আসো, যাও যাও, ওই যে ওই যে ওই যে নিয়ে আসো, নিয়ে আসো, ঝুড়ি দিয়ে, ঝুড়ি দিয়ে নিয়ে আসো। আমি যাচ্ছি না বললাম তো। নে মারবো না, নে নে। সর। ও ভাত দেবো না শোনা, তুমি ভাত দেবো না, ভাত দেবো না, দেবো না, দেবো না। ভাত খাবে না তুমি? আর খাবে তো ভাত? সরো তাহলে, তুমি খেলা করো একা একা। সরো সরো সর সর সর, কথা বলবি না, সর। তুই কথা বলবি না আমার সাথে, সর।
টুকি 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 টুকি।
সরো। বসছি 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 বসছি। ওরে বাবালে, না সেটা ভাল লাগে না তো আমার আর। ধম্পিটা তো খুব শয়তানি করছে। ধম্পিটা তো দেবো উঁকি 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 দেবো দেবো, বল দেবো, বল দেবো, বল বল দেবো, দেবো, ঠাস করে দেবো, দেবো একটা দেবো, বল দেবো দেবো।
দেখে দেখলে কি নিয়ম।
না, নাইটি ছিঁড়ে যাবে, শোনো, নাইটি ছিঁড়ে যাবে, ছাড়। লাঠি কই নে, আয় আয়, তোর মুখ বেরিয়ে যায়, আয় তোর মুখ বেরিয়ে দিতে আমি। দেখ সারা নাইটি লোম লোম হয়ে গেল। ওদের রাখি এসছে, যা, ওদের রাখি বাইরে যা, এই যা, এই যাবি রাখির কাছে যাবি? টেনে বেঁধে যাচ্ছে। ধমপিটা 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 যেমন ধমপি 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 ধম। সর, সরি যা। ঘ্যাট হয়ে তো কোলের মধ্যে বসে নিলি। হ্যাঁ রে, খুলে দেবো ছেকল, খুলে দেবো? চলে যাবি না তো? দরজা খোলা কিন্তু, ফুস করে যেন পালিয়ে চলে যাস না। নে, যা।
কি আছে ধমপিস?
ধম পেয়েছে, শয়তানি করছে আমার সাথে।
ধমপিস তোমার চেন কই?
দরজা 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 দে।
চেন কেটে গেল না খুললো?
না না, চেন খুলে দিলাম।
এই যাই ধম্পি, তোর নাম ধম্পি, ধম্পি, ধম্পি।
ইস ইস, কোমরখানা তো একটু কম নড়ালো। এই শুক্র স্কুলে গেছে, ও কিন্তু রাখতে দুটো আমার কাছে নেই, মাল একটাই আছে। বল্টু বাবা বললো আসতে দেরি হবে। হ্যাঁ বল দিয়ে দিতে, আমার কাছে 10 টাকাও নেই বল্টু বাবার কাছে।
ও ওখানে ক্যামেরা লাগানো, আমি খেয়ালই করিনি এখন।